নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। কোনো রোজাদারের যদি অসুস্থতার কারণে অক্সিজেন ব্যবহার করতে হয়, তাহলে এই অক্সিজেন ব্যবহার করার দ্বারা তার রোজা ভাঙবে না, কারণ এই অক্সিজেনটা খাদ্যনালীতে যায় না এবং অর্থাৎ অক্সিজেনটা খাদ্যনালীতে যায় না। এই জন্য অসুস্থতার কারণে যদি অক্সিজেন ব্যবহার করতে হয়, তাহলে এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। কোনো ব্যক্তি যদি সেক্সুয়াল কোনো কারণে অথবা স্ত্রীকে স্পর্শ করার কারণে মজি বের হয়, তাহলে তার রোজা ভাঙবে কিনা? যদি কোনো ব্যক্তির সেক্সুয়াল কোনো কারণে অথবা স্ত্রীকে স্পর্শ করার কারণে কামভাব তৈরি হয় এবং এর দ্বারা যদি মজি বের হয়, তাহলে তার রোজা ভাঙবে না। মজি বলা হয় পানির মতো আঠালো পদার্থ। তবে যদি স্ত্রীকে স্পর্শ করার কারণে অথবা সেক্সুয়ালি চিন্তা ভাবনার কারণে বীর্য বের হয়ে যায়, তাহলে রোজা ভেঙে যাবে। তবে মজি বের হলে রোজা ভঙ্গ হবে না।